এরপরে <laughs> thank you my son.
Welcome আব্বা।
কি বললা তুমি?
কেন আব্বা?
ও নো, আপা কেন? আচ্ছা তোমার ড্রেস মানে চেঞ্জ করছো, কিন্তু তোমার মুখের ভাষা তো চেঞ্জ হয় নাই। আরে হোয়াই আব্বা? আরে আচ্ছা শোনো, আমাদের কি এখন কোনো কিছুর অভাব আছে? হ্যাঁ, টাকা পয়সা বাড়ি গাড়ি সবই তো আছে। তোমাকে না বলেছি আমাকে ড্যাডি বলবা, ড্যাডি।
ও সরি আব্বা, ড্যাডি।
ইয়েস।
হ্যালো,
স্যার, আবেদ আলী কাকা গ্রেপ্তার হয়েছে।
হ্যাঁ,
হ্যালো।
ভাই, আবেদ আলী কাকা গ্রেপ্তার হয়েছে।
হ্যালো।
বস, আবেদ আলী কাকা কট খাইছে, আপনি সাবধান হয়ে যান।
না ঠিক আছে রুস্তম, পিছনে রাখ, পিছনে রাখ।
বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল কয়কার কাঠ বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল কয়কার কাঠ কয়কার টা চন্দ্র
মেঘনাদ বধ অ্যারিস্টটল।
জাতীয় ফল কাঁঠাল কয়কার কাঠ কয়কার টা চন্দ্রবেলা।
ওহো, এই চুপ করেন তো, চুপ চুপ করেন। এই ছেলে, এই তোমার প্যান্টের চেন খোলা কেন? লাগাও প্যান্টের চেন লাগাও। আরে সর্বনাশ, এ তো শুধু অকর্মার ঢেকি। এই সমস্ত ছেলেদের বিসিএস ক্যাডার হয় তাহলে তো প্রশ্নবিদ্ধ হয়ে যাবে, সব উড়ে দুরা। ও এই কি যেন বলছিল তোমার বাবা কি করে?
স্যার, অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা।
ও না ঠিকই আছে, বুঝতে পারছি টাকা আছে। না তা তো থাকবেই, তা না হলে ষোলো লক্ষ টাকা দিয়ে কি এরকম ফাঁস করা প্রশ্ন কেউ কিনে? তা গলায় এটা কি লাগাইছ, ছাগলের দড়ি নাকি টাই? হ্যাঁ এই রুস্তম ঠিক করে দে তো, কোত্থেকে যে এই সমস্ত উড়া দুরা আসে যা। আচ্ছা এই শোনো, আমি এখন একজন গুরুত্বপূর্ণ অফিসারের কাছে ফোন করব, বড় অফিসার, তোমরা কেউ কোনো কথা বলো না, ঠিক আছে? একদম সাইলেন্ট।
আসসালামু আলাইকুম স্যার, কংগ্রেচুলেশনস, অভিনন্দন স্যার। স্যার মানে আপনি যে প্রমোশন পাইছেন স্যার, এতে যে কি খুশি যে আপনাকে বলে বুঝাইতে পারবো না স্যার। আপনার এই কৃতিত্বের জন্য মানে আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার। না না স্যার, মানে কি বলবো, আপনাদের মতন অফিসারদেরকে তো এখানে বহাল তবিয়তে রাখছে, আপনার আরো উন্নতি হয়েছে, আর কি চাই স্যার। তো যাক স্যার, ওই যে কারণে আপনাকে ফোন দিলাম সেটা হলো যে আমার সোনার টুকরা ছেলেটাকে আপনার কাছে পাঠাইছিলাম স্যার। জি, ওই তার হাতে আপনি চারটা সেট প্রশ্ন দিয়া দেন। না না স্যার, কোনো অসুবিধা নাই। আরে না, আমার ছেলে অনেক দক্ষ স্যার, অনেক স্মার্ট। আরে এই যে ন্যাশনাল পোলা পাইন তো, ইউ ইউ বুঝেন না, এই গলি দিয়ে ঢুকবো ওই গলি দিয়ে বাইরে যাবো, কোনো সমস্যা নাই। দেন দেন স্যার, কোনো অসুবিধা নাই। হ্যাঁ স্যার, আমি তো আছি ওই বিষয়ে। ওকে স্যার, এখন ফোনে এত কথা না বলি, সাক্ষাতে স্যার সব হবে। জি, ইসলাম আলাইকুম। হুম, কি তোমার কি লেগেই থাকে না?
স্যার করছিলাম কি, আজকে জানি কোন সেটের প্রশ্ন আসছে, মানে আজকে কোন সেটটা মুখস্থ করবো আর কি স্যার।
ও আচ্ছা, সেটা তোমরা তো এক নম্বর পাইছো, দুই নম্বর পাইছো, এখন তিন নম্বর সেট আসতেছে।
স্যার একটা অনুরোধ করব
আরে করো, কেন করবা না? শুনো, টা বি ও, টাকার বিনিময়ে অনুরোধ, এটা তোমরা করতেই পারো। যেহেতু তোমরা আমরা টাকা দিচ্ছ, আমি টাকা নিচ্ছি, বলতে পারো তো তোমরা আপনজনই হয়ে গেছো, সুতরাং কোনো অসুবিধা নেই, কি করবা করো।
স্যার, ওই যে পরীক্ষার দিন সকালে আপনারা যে লটারি করেন, ওই যে কি যেন একটা গোল যন্ত্র আস্তে আস্তে ঘুরাইতে ঘুরাইতে ললিপপের মতন গোল একটা কাগজ বের হয়ে আসে না, ওইখানে যদি একটু যোগাযোগ কইরা দুই নম্বর সেটটা একটু দিতে পারেন তাহলে হ্যাঁ আমগুলাকে একটু সহজ হইতো আর কি।
নিশ্চয়ই, বাবা কি চমৎকার বলছো। মানে যা পাইছো ওগুলো খুব সহজ, অন্যগুলো খুব কঠিন হয়ে যেতেছে না?
জি স্যার।
সব অকর্ম অর্থর্ব উড়াধুরা। এই এই সমস্ত ছাগলগুলো আসে কিভাবে? এই শোন রুস্তম, একটা কথা বলি, এখন থেকে যারা আসবে তারা যেন একটা লিখিত পরীক্ষা দিয়ে এখানে আসে, তারপর আমি তাদের কাছে ফাঁস করার প্রশ্নপত্র দেবো, ঠিক আছে? আর এই সমস্ত ছাগলগুলো কয় কি? এই বড় স্যার কি বলছে শোনো নাই? বলছে যে ললিপপ খাঁচা থেকে বের হওয়ার আগে একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। হুম, কথা তো শতভাগ সত্য, আমি তার সাথে একমত। আরে সেই জন্যই তো চারটা সেট তোমাদেরকে প্রশ্নপত্র এক সপ্তাহ আগে দিচ্ছি।
স্যার করছিলাম কি যে আপনার ইয়ো ইয়ো ছেলেটা প্রশ্ন নিয়ে কখন আসবে?
হুম, <laughs> এই ছেলেটা আসতেছে, he is coming, wait.
তাহলে টোটাল অষ্টআশি লক্ষ না?
জি বস।
ঠিক আছে, খারাপ না। এরপরে <laughs> thank you my son.
Welcome আব্বা।
কি বললা তুমি?
কেন আব্বা?
ও নো, আব্বা কেন? আচ্ছা, তোমার ড্রেস মানে চেঞ্জ করছো, কিন্তু তোমার মুখের ভাষা তো চেঞ্জ হয় নাই। আরে হোয়াই আব্বা? আরে আচ্ছা শোনো, আমাদের কি এখন কোনো কিছুর অভাব আছে? হ্যাঁ, টাকা পয়সা বাড়ি গাড়ি সবই তো আছে। তোমাকে না বলেছি আমাকে ড্যাডি বলবা, ড্যাডি।
ও সরি আব্বা, ড্যাডি।
ইয়েস। এই রুস্তম, তুই প্রশ্নপত্রগুলো একটু বিলে করে দে।
জি স্যার।
এই সান, তুমি একটু হেল্প করো।
নো ড্যাডি, এখন আমি হেল্পও করতে পারবো না, রেস্টও নিতে পারবো না। তুমি যেমন রেস্ট নাও না, আমিও রেস্ট নিব না। এখন আমি ডাইরেক্ট মানবিক কাজে চলে যাব।
Oh really, that's a good boy. <laughs> Okay, you go.
Okay daddy.
আহ, আমার সোনার টুকরা ছেলে কি বলে গেল। হ্যাঁ, মানবতার কাজ, মানবিক কাজ। আহ, আরে আমার ছেলে তো দেখি আমার সাথে দুই ধাপ এগিয়ে। সাবাস বেটা। এই রুস্তম, এই এদিকে দে, একটা কপি দে আমাকে। আজকে আমি ওদেরকে প্রশ্ন করবো, আমি না হলে উপায় নাই। আচ্ছা, এক নম্বর প্রশ্ন করতেছি তোমাদেরকে, বলো তো এই যে মেঘনাদ বধ কাব্যের নায়ককে? তোমরা পারবা না জানি। উত্তর হলো রাবণ।
স্যার, পশ্চিমবঙ্গের নায়কদের নিয়ে কি কোনো প্রশ্ন আসবে?
হুম,
আমার আবার ওদের খুব পছন্দ, মানে ওই যে রঞ্জিত মল্লিক, তাপস পাল, প্রসেনজিৎ, এদেরকে নিয়ে আর কি। এদের প্রশ্ন আসলেই তো একদম সব জলের মতন পানি।
জলের মতো পানি না? এই এই আমুকে কে পাঠাইছে? এই রুস্তম, এই সমস্ত আমুকে কে পাঠাইছে?
জি স্যার।
এই এটা কোন লিঙ্কের মাল কত?
স্যার ওই যে গতবার বলদ মিলন ছিল, অনলিঙ্গের মাধ্যমে আসছে।
হ্যাঁ, মিলন পাঠাইছে।
জি স্যার।
ওকে, নেক্সট টাইম মিলনের লিঙ্ক কট কট কট, ঠিক আছে?
জি স্যার। জি স্যার।
উল্টা পাল্টা প্রশ্ন সব উড়া ধুরা আইছে এখানে। আচ্ছা, নেক্সট কোশ্চেন, আম, কাঁঠাল, লিচু এই জাতীয় ফল কোন সিজনে দেখা যায়?
শীতকালে স্যার, শীতকালে।
হ্যাঁ শীতকাল। এই এই সমস্ত উড়া ধুরা এই অকর্মা এগুলো কি বাংলাদেশে থাকে না কোথায় থাকে? হ্যাঁ না আমি তো বুঝলাম না। আহারে এটা তো ইয়ের মাল, এই জানি আমাদের বড় স্যারের মাল। না স্যার তো দেখে আমার সর্বনাশ করে ছাড়বে। এই সমস্ত গরু ছাগলের কোত্থেকে নিয়ে আসে আমি তো খুব কিছু বুঝলাম না। এই ছাগল দিয়ে হাল চাষ করা যায়, ছাগলের কি মানুষ বানানো যায়? এই সমস্ত মাল নিয়ে কি ওই পর্যন্ত যাওয়া যাবে?
না স্যার।
অসম্ভব ব্যাপার।
স্যার কিছু করার নাই, ষোলো লাখ টাকা দিছি না, একটু কষ্ট করে পড়ান।
তো টাকা দিয়ে কি সবকিছু হয় মিয়া? এটা কি মেট্রিক পরীক্ষা মনে করছো? ও অনেক টাকার বিষয় আছে তো।
আরো ষোলো লাখ টাকা স্যার।
ঠিক আছে, টাকা পয়সার বিষয়টা মাথা রেখে তোমাদের কিছু বলতে পারলাম না।
এবার হাতে টাকা পাওয়া মাত্রই জমানো যাবে না, ডাইরেক্ট গুলশানে জমি কিনতে হবে, বাড়ি কিনতে হবে।
গুলশানে? হ্যাঁ গুলশানে তো কয়েকটা আছে। আচ্ছা ঠিক আছে, তারপরে তুমি যেহেতু কইতাছো তাহলে আরেকটা নিয়ে আনি। হ্যাঁ
ওকে,
ওকে মাই সান। তো বাড়িটা কার নামে হবে? মানে তোমার মায়ের নামে, তোমার নামে, নাকি আমার নামে?
আমার গার্লফ্রেন্ডের নামে।
তোমার গার্লফ্রেন্ডের নামে?
হুম,
বলো কি, তুমি করে বিয়ে করবা? বুঝছি কনফার্ম না। ওকে, তুমি যেহেতু রিকোয়েস্ট করছো আমি তো আর না করতে পারি না। তোমার ওই আর কি কি লাগে ওটা আমাকে বলো, ওটা করে দেবো। Done.
Thank you daddy.
Sir এখানে দশ লাখ আছে আর বাকি ছ লাখ আপনার অ্যাকাউন্টে পৌঁছে গেছে।
হুম ওকে হুম
ড্যাডি ছেলে ভালো, টাকা গরমিল করবে না,
আচ্ছা ঠিক আছে, যাও, অসুবিধা নেই, হয়ে যাবে। হ্যাঁ মনোযোগ দিয়ে পড়বা।
জি স্যার, দোয়া করবেন স্যার।
কাকা, এই নেন বাকি টাকা।
কাকা ঘটনা কি? এই কদিন তুমি আমার কইলা স্যার, আজকে হঠাৎ করে কাকা কেন?
হয়েছে কি, এতদিন ধরে আপনার সাথে থাকতে থাকতে আপনার বড় আপন মনে হয়েছে।
বাবা বাবা ভেরি গুড। এই এর সফলতা তো হান্ড্রেড পার্সেন্ট। আরে মিয়া টাকা দিয়ে কি সব কিছু হয়? হ্যাঁ একটু তেলবাজি লাগে, আর তেলবাজিতে তো তোমারও মনে হইতেছে ওস্তাদ। তোমার বিসিএস ঠেকাইব কেডা, তোমার জন্য প্রশাসন কেডা। ঠিক আছে যাও। বুঝছো সান, শোনো, খালি টাকা এমনি ইনকাম করলে হবে না, সাথে সাথে তেলবাজি লাগে। আরে তোমার ডেডি তো এই তেলবাজি করে মনে করো যে আজকে এগুলা কামাইতেছে, বুঝছো না?
সেটা তো আমি জানি ড্যাডি।
তবে ঘটনা কি জানো, তুমি যে গার্লফ্রেন্ডের নামে লিখে দিতেছো এই জন্য একটু খোঁজ করে উঠছে আর কি।
ড্যাডি,
বলো।
তুমি যে জুম্মা নামাজের সময় যে বয়ানটা দিছো, যে মসজিদে যত টাইলস লাগে সব তুমি দিবা, এই বয়ানটা কিন্তু অনেক ভালো লাগছে।
হ্যাঁ শোনো my dear সান, এগুলো তো করতেই হবে। খালি দুনিয়াতে ভালো থাকবা, আখেরাতের কথা চিন্তা করবো না তা তো হবে না। তাছাড়া টাকা পয়সা তো আর কম কামাইতেছি না, বুঝছো না? এগুলো তো হালাল করতে হইব। খালি এই পারের চিন্তা করলে তো হবে না, ওপারের কথাও চিন্তা করতে হবে, বুঝছো? এই জন্য দান খরাতের বিষয়টা আমি সবসময় মাথায় রাখি। দেখতেছো না, আমি যখন যেখানে সুযোগ পাইতেছি।
সালাম আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম ভাতিজা, কি খবর?
আলহামদুলিল্লাহ ভালো আছি কাকা। এবারের বিসিএসে তো আমি প্রশাসনে ক্যাডার হয়ে গেছি।
আরে জানি, এটা কি আমার কইতে হইব? শোনো, তোমার তো বলা হয় নাই।
এই যে মিষ্টি আনছি।
তোমাদের রাখো রাখো রাখো, আর কইও না। আজকে মিষ্টিতে কত জন দিয়া গেল, সকাল থেকে তো মিষ্টির উপরে আছি। ওই যে পরীক্ষার সময় বুঝছো, মানে তার কিছুক্ষণ আগে আমি তো তাহাজ্জুদের নামাজে বসছি এবং আমি দোয়া করছি, তারপরেই তো মনে করো যে মেশিন ঘুরে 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 ওই দুই নম্বর সেটটা বের হয়েছে।
সব আপনার দোয়া কাকা। কাকা আমার পোস্টিং তো বাউফলে পড়ছে, ওই যদি কিছু করা যায়।
না এখন জয়েন করে ফেলো, আর করণীয় কি? আর শোনো, ওই টাইটা একটু ঠিক মতো বাঁধবা, বুঝছো? আর বাও ফলে আমার জানি কেদা দিলাম এর আগে, মতিন, হ্যাঁ মতিন আছে, সাজ্জাদও আছে। শোনো, তুমি মতিন দিয়ে আমার কথা বলবা যে আমি কাকার লোক, দেখবা তোমার কোনো অসুবিধা হইতেছে না।
জি সারা দেশে তো দেখতেছি কাকা আপনার লোক সব ঠিকঠাক করা আছে।
আরে মিয়া, বারো বছর ধরে নিজের জনকল্যাণে রাখছি, হ্যাঁ নানান জায়গায় আমার লোক সেট হয়ে আছে। এত বছর যে কত লোকের উপকার করছি, কত লোক সাপ্লাই দিছি, নিজেরই মনে নাই।
কাকা ওই অমল দাসের বিশেষটা হইল না কেন?
আদর ও তো বলো, মহা বলো।
কে?
আরে পরীক্ষার দিন ভোরে আমি ওরে কইয়ে দিছি কি কি প্রশ্ন যেগুলো পড়ছো এগুলা পড়, এগুলো আইব, ওইটাও ঠিক মতো দিতে পারে নাই। শোনো, তাছাড়া কিছু করারও তো নাই। আরে পাঁচশো জনের সিট, ওখানে আটশো জনের ইয়ে তো আমার মাধ্যমেই তোমার হয়েছে এদিক ওদিক করে, তাই না? আর তাছাড়া বিসিএসটা একটা প্রতিযোগিতামূলক পরীক্ষা, এটা তো বুঝতে হবে। আর সবচেয়ে বড় কথা মনে করো যে দুনিয়ার কথা তো খালি চিন্তা করলে হবে না, একটু আখেরাতের কথা চিন্তা করতে হবে। এরপরে ভালো থাকলে তো হবে না, ওপরের কথা তো চিন্তা করতে হবে।
ঠিক আছে কাকা, আমার জন্য দোয়া করেন আমি যেন বাউফল জনগণের সেবা করতে পারি।
হ্যাঁ, জনগণের সেবা করবা, জনগণের সেবা করতে কোনো ত্রুটি করবা না।
জি কাকা জি, সব আপনার দয়া কাকা।
ঠিক ঠিক আছে। My dear son, এগুলো অফিসে বেশিক্ষণ রাখা ঠিক হবে না, তুমি কাজ করো, এগুলো ব্যাংকে ডিপোজিট করে আসো। ওকে?
Okay dad.
কি হচ্ছে এখানে? এগুলো তো বিভিন্ন চাকরির প্রশ্ন। এই ছেলে, তোমার নাম কি ইমন?
স্যার আপনি আমার চেনেন?
চিনি মানি, ফেসবুকে তো তোমার অনেক ভালো ভালো কাজ দেখেছি।
ড্যাডি দেখছো আমার চেনে, কোনো সমস্যা নাই।
এবার লাল ঘরে চলো, ওইখানে আরো ভালো ভালো আপ্যায়ন হবে।
আপনার নাম কি আবেদ আলী? প্রশ্ন পাশের টাকা কি করেছেন?
স্যার, আমি জীবনে কোনো অসৎ পথে কাজ করিনি স্যার, আমি একজন ব্যবসায়ী, জেনুইন ব্যবসায়ী।
চুপ চিটার।
স্যার, প্রশ্ন ফাঁসের সব টাকা আমি আল্লাহর রাস্তায় দান করছি।
আল্লাহ রাস্তা দান করছেন? হ্যাঁ, তাহলে এগুলা কি?
হ্যাঁ, ও স্যার, এই টাকা আমি ওই যে গ্রামের মসজিদ মাদ্রাসার জন্য আলাদা করে রেখে দিছি স্যার।
পুলিশকে কি আপনি বোকা মনে করেন? সেন্ট্রি ওকে অ্যারেস্ট করো।
স্যার, চল। স্যার কিছু মনে করেন না স্যার, এই যে এগুলো সব আপনার, আরও আছে, মানে এখন আপাতত এগুলো রাখেন, আরও ম্যানেজ করে নিব।
টাকা দিয়ে তো সারা জীবন অনেক কিছু কিনেছেন, এখন কি আইনকেও কিনতে চান? এত সোজা না। হ্যাঁ, ওকে নিয়ে চলো।
চল। নিমো খারাপ।
হ্যাঁ, তুই চল চল।
হ্যালো
স্যার, আবেদ আলী কাকা গ্রেপ্তার হয়েছে।
হ্যাঁ, আবেদ আলী গ্রেফতার? আবেদ আলী, আবেদ আলী গ্রেফতার।
স্যার চা খেয়ে নেন। ডিসি স্যার ফোন দিয়েছিল, ডিসি স্যারের সাথে আপনার মিটিং আছে।
মিটিং? মিটিং খাবো, মিটিং নিয়ে যা, মিটিং খাবো।
স্যার আপনি অমন করতেছেন কেন, আপনার কি হয়েছে?
আমার কি হয়েছে তোর বলতে হবে? অফিসের সব টিভি বন্ধ করতে বল, কেউ টিভি চালাবে না, এমনকি কেউ ফোনও চালাবে না। যদি কেউ চালায় তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। যা। হ্যালো
হ্যালো স্যার, আমি কাজল। আপনারা তো স্যার কইতে মন চায় না, মনে হয় আপনি আমার ভাই। আপনি যদি আবেদ আলী কাকার সন্ধান না দিতেন তাহলে আপনার পরের বিসিএসে তো আমি ক্যাডারই হইতে পারতাম না।
আরে আস্তে কর, দেয়ালেরও কান আছে।
দেয়ালের কান দিয়া আপনি কি করবেন স্যার? আবেদ কাকা অবসরে গেছেন, তিন কোটি টাকার একটা বাড়ি বানাইছেন গ্রামে, আর একশো গরুর খামার। এখন তিনি জবরদস্ত ব্যবসায়ী।
আরে ভাই, আবেদ আলী প্রশ্ন ফাঁসের দায়ে গ্রেফতার হইছে। আপনি ফোন রাখেন, রাখেন, আপনি ফোন রাখেন। এই তুই দাঁড়াইছিস কে? যা। আরে আবেদ কাকা, আমি তো শেষ। আবেদ কাকা।
কে?
আমি আবেদ আলী। চিনতে পারছো ভাতিজা?
জি চিনতে পেরেছি। আমি তো শুনলাম আপনি গ্রেফতার হয়েছেন।
হ্যাঁ, আমি তো এখন রিমান্ড থেকেই কথা বলতেছি। শোনো ওই যে প্রশ্নপত্র ফাঁস করে যারা বিসিএস করছে তাদের একটা তালিকা হইতেছে তো, তো আমি তোমাকে ফোন করলাম, সেখানেও তোমার নাম দিব কি না?
না না কাকা না।
আচ্ছা ঠিক আছে, তাহলে তো তোমার একটা কাজ করতে হবে কাকা।
কি করতে হবে?
তালিকা থেকে নাম কাটতে হলে তোমাকে পনেরো লক্ষ টাকা দিতে হবে, বুঝছো? আমি তোমার একটা নাম্বার দিতেছি, তুমি নিজে গিয়া ওই নাম্বারে পনেরো লক্ষ টাকা পাঠা দিবা, ঠিক আছে?
ওকে, আমি পৌঁছে দিব, আমি পৌঁছে দিব। কাকা, আপনার রিমান্ডে কষ্ট হচ্ছে না তো?
না, কষ্ট কিসে? শোনো, ওই ছয় বছর আগে আমার ফাঁস করা প্রশ্নে বিসিএস করা আমার এক লোক আছে এখানে, বুঝছো? কোনো অসুবিধা হইতেছে না। শোনো ভাতিজা, আমার টাকা চাই, পনেরো লক্ষ টাকা।
পনেরো লাখ টাকা, পনেরো লাখ টাকা, টাকা।